ওয়ান টু থ্রি, দেখেন কত সুন্দর লাগতেছে আম্মুকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন সবাই অনেকেই কমেন্ট করছেন যে পার্পল কালারটা বানান, পার্পল কালারটা বানান। আসলে পার্পল কালার আমার অনেক ফেভারিট। আর দেখেন এত সুন্দর প্রিন্ট জামাটার, মাশাআল্লাহ। হাতার প্রিন্টটা দেখেন, এই যে দেখেন দুইটা হাতার প্রিন্ট এবং নিচের পোর্শনটা দেখেন এত সুন্দর, মনে হচ্ছে ফুলের বাগান। আর হচ্ছে দেখেন সালোয়ারটাও কত সুন্দর করে বানানো হয়েছে। আর ওনার দোপাট্টা তো মানে বলার বাহিরে এত সুন্দর মনে হচ্ছে, দেখেন পুরো আস্ত একটা বড় ফুল দিয়ে রাখছে দোপাট্টার মধ্যে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আম্মুর ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে ফেলবেন জলদি করে। এগুলো সব কিছু সব ড্রেস কিন্তু অ্যাভেলেবেল আছে, তো সুন্দর করে অর্ডার দিয়ে ফেলবেন। তো এগুলো হচ্ছে কিন্তু আম্মুর ঈদের ড্রেস, তো সব কিন্তু দেখিয়ে ফেলতেছে ঈদের ড্রেসগুলো। এত সুন্দর সুন্দর এক একটা ড্রেস, মানে বলার বাহিরে। দেখেন সালোয়ারটা কত সুন্দর মাশাআল্লাহ। এবং জামার কাপড়, এটা তো অনেক অনেক অর্ডার পড়েছিল, যারা নিয়েছেন অবশ্যই জানেন হিউজ পরিমাণ জামা এবং সালোয়ারের কাপড় আছে। দেখেন হাতাটা কি সুন্দর করে এখানে হচ্ছে আপনারা বর্ডার করেও দিতে পারেন। আর যাদের মন চায় যে না আপনারা মানে বানিয়ে নিতে চান অবশ্যই আম্মুকে দিতে পারেন। আর এত সুন্দর করে এত ভালো একটা ফিনিশিং দেয়, আমাদের একটা পার্সোনাল টেলর আছে, তো ওনার কাছ থেকে হচ্ছে আমরা এগুলো বানাই। আর আম্মুর রুচি তো মানে কি বলবো, এত ভালো রুচি আম্মুর, মানে একদম যেই জিনিস ধরে একদম রুচিসম্মত জিনিস। তো আপনারা কিন্তু তাড়াতাড়ি জলদি করে অর্ডার করে ফেলুন। আম্মুর এগুলো কিন্তু সবগুলো ঈদের ড্রেস, তো আজকে কিন্তু সবগুলো দেখিয়ে ফেললাম আম্মুর ঈদের ড্রেসগুলো। তো দোপাট্টাটা দেখেন, তো দেখেন আম্মু কিন্তু নতুন আরেকটা ড্রেস পরে আসছে, একটা থেকে একটা কিন্তু কম না, কি বলবো, এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। দেখেন এইটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, মানে একটার থেকে একটা কম না। দেখেন এটা দোপাট্টাটা দেখেন, তারপর হাতার হাতার সাইডটা দেখেন, দেখেন কি সুন্দর হাতার সাইডটা, ওয়াও জাস্ট ওয়াও। তারপর হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কত সুন্দর। তারপর নিচের পোর্শনটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আম্মুর ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন। যার যেটা ভালো লাগে আম্মুর ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন। আমি আমি টাইটেলে আম্মুর নাম্বারটা দিয়ে দিব। আর হচ্ছে যার যেটা ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আম্মুর ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। দেখেন কি সুন্দর, মানে এক একটা ড্রেস পুরাই মাশাআল্লাহ। আজকে সব ড্রেসগুলো দেখিয়ে ফেলবো আম্মুর ঈদের যতগুলো ড্রেস বানানো হয়েছে। দেখেন সালোয়ারটা অনেক সুন্দর করে বানানো হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে।
তো দেখেন আম্মু কিন্তু আরো একটা ড্রেস পরে আসছে, মাশাআল্লাহ। ওইটারই সেম ড্রেস, বাট কালারটা হচ্ছে ডিফারেন্ট, মানে সেম ড্রেস একদমই সেম, শুধু কালার। এটার মধ্যে আম্মু ছয়টা কালার হবে মেবি, না পাঁচটা ছয়টা কালার হবে।
হুম
দেখেন নিচের পোর্শনটা দেখেন, আর হচ্ছে দোপাট্টাটা সেম, কিন্তু এক একটা ড্রেস কিন্তু কম না, এক একটা থেকে কোনটা রেখে কোনটা নিব, মানে আম্মু তো পুরো কনফিউজ ছিল। তারপরে কিন্তু অনেকগুলো ড্রেস বানিয়ে ফেলেছে এবার ঈদের জন্য। তো দেখেন হাতাটা কত সুন্দর, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ড্রেসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আম্মুর ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one six one eight nine triple two one nine. তো সুন্দর করে অর্ডার করে ফেলবেন।
হুম
দেখেন আরেকটা সুন্দর একদম লাল টুকটুকে বাটিক পরে চলে এসেছে, লালের সাথে মাস্টার্ড কালার মেবি এটা, হ্যাঁ ইয়েলো, সরি ইয়েলো, মাস্টার্ড আর ইয়েলোর মধ্যে হচ্ছে কন্টেস্ট।
মাস্টার্ড না, ইয়েলো।
তো দেখেন এই বাটিকটা এত বেশি সুন্দর, মাশাআল্লাহ কি যে সুন্দর লাগতেছে পুরো আম্মুকে, অনেক সুন্দর লাগতেছে। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে জামার কাপড়, আর হচ্ছে এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর লাগতেছে একদম। মানে আম্মুর যেগুলো আছে সব হচ্ছে রুচিসম্মত ড্রেস, মানে কি বলবো।
সবাই অর্ডার করে ফেলবা।
সবাই অর্ডার করে ফেলবেন, আম্মুর ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন জলদি করে।
আমি আমি এটাকে ছোট হাতা দিয়েছি, এই যে বাসায় পরার জন্য
হ্যাঁ এটা কিন্তু একদম বাসায় পরার জন্য শর্ট হাতা দিয়েছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শর্ট হাতা দিয়েছি, ছোট হাতা দিয়েছি বাসায় পরার জন্য।
আর একটা বাটিক পরে এসেছে, চুনরি বাটিক, মাশাআল্লাহ এটা যে কি সুন্দর, আমার এটা অনেক অনেক ভালো লাগছে। ব্লু কালারের মধ্যে, এটা কি কালার কন্ট্রাস্ট আম্মু?
এটা অরেঞ্জ, অরেঞ্জ blue,
অরেঞ্জের, orange blue, oh my god কি সুন্দর লাগতেছে দেখেন। এটাও কিন্তু শর্ট হাতা বানিয়েছে, কারণ বাসায় পরার জন্য, আরামের জন্য, কারণ গরমে হচ্ছে আরাম, হ্যাঁ গরমে হচ্ছে আরামের বাটিক।
এই যে শর্ট হাতা বাসায় পরার জন্য।
এই যে দেখেন সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে দোপাট্টা। আমাদের কিন্তু একদম পার্সোনাল একটা টেলর আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার দিয়ে ফেলবেন। আর যারা চাচ্ছেন যে না বানিয়ে নিতে চান, অবশ্যই বানিয়ে দিতে পারবো। এত সুন্দর করে ফিনিশিং হয়, যারা বানিয়ে নিয়েছেন অবশ্যই তারা জানেন যে আমাদের কাছে দিয়ে আপনারা বিশ্বস্ত, মানে অবশ্যই আমাদের বিশ্বাস করতে পারেন, কারণ আমার কিন্তু অনেক অনেক ড্রেস কিন্তু বানিয়ে পাঠাই অনেক দেশে বাহিরে।
মাগো, আরেকটা বাটিক পরে চলে এসেছে মাশাআল্লাহ, এটা যে কি সুন্দর লাগতেছে, ওয়াও। এটাও কিন্তু শর্ট হাতার মধ্যে বানিয়ে ফেলেছে, কারণ গরমের তো আরামের বাটিক। দেখেন সালোয়ারটা কি সুন্দর করে বানানো হয়েছে, সালোয়ার, দোপাট্টা আর হচ্ছে জামাটা কি যে সুন্দর লাগতেছে, মানে প্রতিটা জামা জাস্ট ওয়াও ওয়াও। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আম্মুর ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন, যার যেটা ভালো লাগে। সবগুলো ড্রেস কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন হাতাটা, আর এটা হচ্ছে শর্ট হাতার বানিয়েছে, কারণ গরমে হচ্ছে আরামের বাটিক পরা হয়। আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ফেলবেন, আম্মুর ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন। সব ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, একটাও মিস করা যাবে না। জলদি করে চট করে নিয়ে ফেলুন, পরে কিন্তু আর পাবেন না। সুন্দর করে অর্ডার কনফার্ম করে ফেলুন আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা যারা আছেন, খালামণিরা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।